হামজাকে নিয়ে দীর্ঘ পোস্ট Mashrafe বিন মর্তুজার। hamzachowdhury জ্বরে বাংলাদেশ। বিমানবন্দর থেকে স্নানঘাট গ্রাম, হামজাকে এক নজর দেখতে মানুষের ছিল উপচে পড়া ভিড়। দুদিন পেরিয়ে গেলেও কমেনি উন্মাদনা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই মিডফিল্ডারকে বাংলাদেশ যেভাবে বরণ করে নিয়েছে তাতে পুরনো রোমাঞ্চ টের পেয়েছেন Mashrafe বিন মর্তুজা। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বাংলাদেশ জাতীয় cricket দলের সাবেক অধিনায়ক Mashrafe লিখেছেন, বাংলাদেশের ফুটবলে আপনাকে স্বাগত হামজা দেওয়ান চৌধুরী। আপনার আগমনে প্রথম প্রেমের সেই রোমাঞ্চ যেন আবার টের পাচ্ছি, যে প্রেমের নাম ফুটবল। আমাদের ছেলেবেলায় শৈশব কৈশোরে ফুটবল ঘিরে যে উন্মাদনা ছিল, কয়েকদিন ধরে বাংলাদেশের ফুটবলে যেন দিনগুলি ফিরে এসেছে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার আমাদের দলে খেলেন। লেস্টার সিটি বা শেফিল্ড ইউনাইটেডের খেলায় তার নামের পাশে আমাদের দেশের নামও উচ্চারিত হবে। এই দেশের জন্য এটা বড় পাওয়া। আপনার প্রতি কৃতজ্ঞতা যে শেকড়ের কারণে এটা সম্ভব হয়েছে, সেই পরিবারের প্রতি কৃতজ্ঞতা। আপনি এসে জাদুকরি কিছু করে রাতারাতি দেশের ফুটবল বদলে দিবেন, এমন আকাশ ছোঁয়া প্রত্যাশা আমার নেই। মাঠে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাও আমার জানা আছে। স্রেফ আশা করব আপনার ছোঁয়ায় দেশের ফুটবলে নতুন প্রাণের জোয়ার আসবে, লোকের আগ্রহ বাড়বে, শিশু কিশোররা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখবে। আর্জেন্টিনা, ব্রাজিল দল কিংবা ইউরোপিয়ান ক্লাব ফুটবলের মতোই নতুন প্রজন্ম বাংলাদেশের ফুটবলকে আপন করে নেবে। আশা করব আপনাকে ঘিরে দেশের ফুটবল সংস্কৃতি পরিবর্তন আসবে, আপনার পায়ে পায়ে দেশের সামগ্রিক ফুটবল এগিয়ে যাবে। জামাল ভুঁইয়া, তারেক কাজী সহ প্রবাসী যারা এদেশে এসে ফুটবলকে সমৃদ্ধ করেছেন, আরও যারা আসবেন, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। ফুটবল আমাদের প্রাণের খেলা। ফুটবলে এই নতুন দিনের গান আমাদের মনেও নতুন স্বপ্নের দোলা দিচ্ছে। ভারতের বিপক্ষে ম্যাচ ও সামনের দিনগুলির জন্য শুভকামনা হামজা, শুভকামনা বাংলাদেশ ফুটবল। এর আগে মেসি, জিদানরা বাংলাদেশ ঘুরে গেছেন। তারা আশায় ক্ষণিকের জন্য হলেও ফুটবলে নতুন হাওয়া লেগেছিল। সেই হাওয়া যদিও বাংলাদেশের মৃতপ্রায় ফুটবলকে জাগিয়ে তুলতে পারেনি। এবার নায়কের আগমন, হামজার হাত ধরেই বাংলাদেশ ফুটবল পুরনো রূপ ফিরে পাবে, এমনটাই আশা সমর্থকদের। পঁচিশ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে লাল সবুজের জার্সিতে অভিষেক হচ্ছে হামজার।